আমি পারবো না। ওই পোশাকে নিজেকে বিলিয়ে দেওয়া যায়, কিন্তু কাউকে পুড়িয়ে দেওয়া যায় না।
একে তুমি এখনো তৈরি হওনি?
আমি
কি ভেবেছো তুমি? লোকজন সব আসার সময় হয়ে গেল, অথচ তুমি এখনো।
পারছি না, আমি যে পারছি না। এই শাড়িটা তো খারাপ নয়।
তার মানে এই শাড়ি পরে তুমি? আচ্ছা, এই শাড়ি তো আমি তোমাকে দেয়নি। কোথায় কোথায় পেয়েছো তুমি এই শাড়ি বলো?
বর্দা দিয়েছে।
বর্দা বর্দা বর্দা। তাই বুঝি তুমি এই মায়া ত্যাগ করতে পারছো না?
না না না, মানে
শোনো শোনো রিক্তা, এত সস্তা দামের শাড়ি তুমি কোনো দিনও পরবে না। তুমি ওই ছোট কাজ করে, ছোট কাজ করে বলে তুমি ভেবেছো?
কারখানার কাজ কিন্তু ছোট নয়, বর্দাকে তুমি ছোট ভেবো না। আমার এই শাড়িটার দাম যাই হোক, কিন্তু আমার কাছে এর মূল্য যে অনেক বেশি।
তাই নাকি? তাই নাকি? এই কয়েকদিনের মধ্যে সংসারের সবাইকে আপন করে নিয়েছো।
নারীর পরম কর্তব্য যে সংসারের সবাইকে আপন করে কাছে নেওয়া, তা কাউকে আঘাত দেওয়া নয়।
এত বড় কথা তুমি কোথায় শিখলে?
হিন্দু রামায়ণ, মহাভারত, বেদ পুরাণ থেকে।
ওগুলো হলো লেখকদের মন গড়া ছাড়া আর কিছুই নয়। ওর উপর ভিত্তি করে জীবন কাটাতে তুমি যদি চাও, তুমি জীবনের কোনোদিন সার্থকতা পাবে না।
তুমি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলছি। নিষ্প্রাণ নির্দেহে সাগরের মতো হয়ে সমস্যার মতো তা পাড়ি দেওয়া যায় না, বরং সেটা আরো ভারী হয়ে যায়।
আমাকে তুমি
আদর্শ হয়ে তুমি সংসারে নারী হয়ে বিরাজ করতে চাচ্ছ, আমি তা তোমাকে কখনোই হতে দেব না। আমার দেখানো পথে তোমাকে চলতে হবে, আমার শিখানো বলি তোমাকে বলতে হবে। অবাধ্য হলে আমি তোমাকে কিছুতেই ক্ষমা করব না। যেখান থেকে আমি তুলে এনেছি ঠিক সেখানে তোমাকে আমি পুড়ে ফেলে দেব।
না গো না, অতখানি হৃদয় তুমি হয়েও না। এই স্বর্গ ছেড়ে।
স্বর্গ?
বাধার সাথে জীবন তো তোমার ছকে নয়। তুমি যদি মনে করে থাকো তোমাকে বিয়ে করেছি বলে স্ত্রী প্রান্ত প্রাণ হয়ে তোমার আঁচলের তলায় থেকে আমার বাকি জীবনটা কাটাবো, তাহলে তুমি মহা ভুল করছো। টাকাই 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 জীবনে সব কিছু। টাকা থাকলে অনেক অনেক সুন্দরী মেয়ে আমার পায়ের তলায় লুটিয়ে পড়বে। হ্যাঁ, আমি তোমার স্বামী। আমি আগেও বলেছি, এখনো বলছি, আর ভবিষ্যতে বলবো। আমার প্রত্যেকটি নির্দেশ তোমাকে মেনেই চলতে হবে। যাও, ওই শাড়িটা বদলে আমার আনা নতুন পোশাকটা তুমি পরে নিও। আজকের পার্টিতে যারা আসবে তাদের মাথা তুমি নষ্ট করে দেবে। তোমার প্রশংসা তারা যেন পঞ্চমুখ হয়ে ওঠে।
না, আমি পারবো না গো, আমি পারবো না। নির্লজ্জের মতো ওই পোশাক পরে ওই শ্বশুর শাশুড়ি ভাসুরে দেওরের সামনে আমি যে কিছুতেই যেতে পারবো না গো।
ঠিক না? তুমি বোধহয় আমার ধৈর্যের পরীক্ষা দিচ্ছ। মনে রেখো, আমার ধৈর্য কিন্তু সীমাহীন নয়। আমি মুখে যা বলি কাজেও তাই করি। আশা করি তুমি আমার এই দ্বিতীয় প্রমাণটা যেন না করা হয়। Be careful, be understand you. তুমি সব সময় আমার কথাই চলবে। Understand you, you better understand you.
শোনো, শোনো, আমার আর একটা কথা তুমি শুনে যাও। আমি তোমার কথা শুনতে চাই না, কিছুতেই শুনতে চাই না।
তোমার চাওয়া অপূর্ণ থাকবে না বৌদি।
ঠাকুরপো।
এই নাও। তুমি সেদিন লক্ষ্মী পুজো করবে বলেছিলে, তাই তোমার জন্য আমি ছোট্ট একখানা লক্ষ্মী প্রতিমা কিনে নিয়ে এসেছি। নাও ধরো।
ঠাকুরপো।
বৌদি, খুব ভালো হবে বৌদি। তুমি লাল করে শাড়ি পরে ঠাকুর ঘরে যখন লক্ষ্মী পুজো করবে, আমি তখন সেই তোমার পবিত্রতার প্রতিমূর্তি আমার মনের ক্যামেরায় ধরে রেখে আমার অন্তরের শ্রদ্ধা তোমার পায়ে অর্পণ করবো।
ঠাকুরপো, ঠাকুরপো, আর তুমি বলো না আমি যে আর সহ্য করতে পারছি না।
কি হলো, তুমি কাঁদছো? কারো কাছে তুমি নিশ্চয়ই আঘাত পেয়েছো। বলো বলো বৌদি, কে তোমার ওই সরল প্রাণে আঘাত দিয়েছে?
আঘাত, আঘাত।
আঘাত না পেলে তো কেউ কাঁদে না। আঘাত যখন দুর্বিষহ হয়ে ওঠে তখনই তো অন্তরের ব্যথা চোখের কোণে জল হয়ে গড়িয়ে আসে।
ঠাকুরপো, তুমি,
আমার জীবনের অভিজ্ঞতায় এই চরম সত্যটা আমি আবিষ্কার করেছি। তাই তো মাঝে মাঝে আমার মনে হয়, না না, সে কথা তোমাকে বলতে পারবো না।
ঠাকুরপো,
তুমি আর শুনতে চেও না বৌদি।
ঠাকুরপো,
যে সত্যটা এখনো তোমার কাছে গোপন আছে সেটা গোপনেই থাক। আমি শুধু করজোড়ে তোমার কাছে একটাই মিনতি করছি বৌদি, তুমি এই সংসারের মাঝে ফুল হয়ে ফুটে তোমার সৌগন্ধ তুমি চিরদিন বিতরণ করো। আমরা আর কিছুই চাই না বৌদি।
ঠাকুরপো, ঠাকুরপো, তুমি, আমিও তাই চাই ঠাকুরপো। এমনি একটা সুন্দর সংসারের স্বপ্ন আমি দেখেছিলাম, কিন্তু ভগবান বোধহয় এই জনম দুঃখিনী রিক্তার কপালে সুখ লেখেনি ভাই। তাই সব পেয়েও এবং সব কিছু হারিয়ে হয়তো আমাকে সারা জীবন কাঁদতে হবে ভাই, আমাকে কাঁদতে হবে।
কি বলছো বৌদি?
বলছি না ঠিক কিছু নয় ঠাকুরপো, কিছু নয়। আমি আমি আমি
বৌদি, বৌদি, আমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে। বৌদির চোখের জলেই প্রমাণ করে দিয়েছে দাদার এই নিষ্ঠুরতায় তার সব স্বপ্ন ভেঙে চুরমার করে দিয়েছে। তাই তো এখন আমি কি করি? বৌদিকে প্রথম দিন থেকেই বুঝেছিলাম অনেক কান্না তার বুকের মধ্যে জমা হয়ে আছে। দানব কখনো দেবীকে সুখী করতে পারে না। হ্যাঁ।